হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? শুভ সকাল, শুভ সকালে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে এইভাবে পাশে থাকার জন্য। তোমরা এইভাবে আমার পাশে সবসময় থেকো, আমিও পাশে আছি, সবসময় পাশে থাকবো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে পাশে থাকার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে শুভ সকাল। এই morning morning হয়েছে, বেরিয়ে পড়লাম আমাদের কাজের সাইটে। আমার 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 ভাই আমার ভাইগুলো সবাই কাজ করছে এখানে। সবাই ভালো থেকো, হ্যাঁ, এইভাবে সবসময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো, চিন্তা করো না। সবাইকে শুভ সকাল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।